জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, career Wisdom এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। আজকে ছাব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ। তো আজকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রেলে নতুন ভ্যাকান্সি ইনক্রিজ করা নিয়ে একটি গুরুত্বপূর্ণ Official নোটিশ জারি করেছে। কিছুক্ষণ আগে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ওয়েবসাইটে জারি করা হয়েছে। তো এই নোটিশে তোমাদের কি বলা হয়েছে ডিটেলস জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি আরআরবি মুম্বাই, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড মুম্বাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Mumbai dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে সেন্ট্রাল এমপ্লয়মেন্ট নোটিশ। এখানে দেখতে পাচ্ছ C N number zero one slash twenty twenty four A L P post. এর বাঁ দিকে দেখো লেখা আছে সবুজ কালারে important message, click to know update. তো এখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে দেখো ইম্পর্টেন্ট মেসেজ, ডেট, আজকের ডেট ছাব্বিশ এক দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ, ডান দিকে লেখা আছে ডেটটা। সিএন ডিটেলস এখানে বলা হয়েছে C N zero one slash twenty twenty four A L P post, click here to view notice C N zero one slash twenty twenty four A L P post date ছাব্বিশ এক দু হাজার চব্বিশ। এরপর ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Railway Recruitment Board Mumbai Divisional Railway Compound Office Mumbai Central four double zero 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 eight. এরপর এখানে দেখো এখানে প্রথমে কিন্তু ভুল করে ফেলেছে, C N zero one slash twenty twenty four হবে, সেখানে কি করেছে C N number zero one slash twenty fourteen করেছে, চোদ্দো করেছে। দেখো প্রথমেই ভুল করে ফেলেছে। মানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডগুলো যে কী করে সারাদিন বসে বসে, মানে যে অফিসার রয়েছে, কর্মী রয়েছে, তারা যে কী কাজ করে বসে বসে তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে এই প্রথমে একটা নোটিশ তৈরি করতে এত বড় ভুল করে দিয়েছে। তো যাই হোক, এরপর দেখো বলা হয়েছে Railway Recruitment Board has published C N zero one slash twenty twenty four, এখানে আবার ঠিক করেছে for the recruitment of assistant loco pilot A L P with five thousand six hundred ninety six vacancies all over the Indian Railways. এটা বলতে লজ্জাও করছে না যে অল ওভার ইন্ডিয়া জুড়ে ইন্ডিয়ান রেল এত বড় একটা ডিপার্টমেন্ট, এতগুলো আরআরবি মিলিয়ে মাত্র ছাপ্পান্নশো ছিয়ানব্বইটা ভ্যাকান্সি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে প্রকাশ করেছে। তারপরে কি বলা হচ্ছে, in this regard there are some misconceptions amongst the aspirants and some coaching institutes regarding status of vacancies. তো এখানে বলা হয়েছে এই যে ভ্যাকান্সি নিয়ে নাকি স্টুডেন্টদের মধ্যে এবং বিভিন্ন কোচিং সেন্টার বা টিচারদের মধ্যে মিসকনসেপশন মানে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। এখানে ভুল বোঝাবুঝির কী রয়েছে? স্টুডেন্টরা, টিচাররা সবাই বলছে ভ্যাকান্সি খুবই কম এবং সকলে যেন ভ্যাকান্সি সব খুবই কম রয়েছে। বিগত বছর দু হাজার আঠারো সালে লাস্ট ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং তার পাঁচ ছ বছর পর এখন তুমি যদি ছাপ্পান্নশো ভ্যাকান্সি দাও তাহলে কেউ মানে প্রোটেস্ট করবে না? তুমি দু হাজার আঠারো সালে চৌষট্টি হাজার ভ্যাকান্সি এএলপি এবং টেকনিশিয়ান পোস্টে দিয়েছো, এবার তুমি কমিয়ে কত কমিয়ে করছো? বারো থেকে এগারো গুণ ভ্যাকান্সি কমিয়ে তুমি মাত্র সাড়ে পাঁচ হাজার মতো ভ্যাকান্সি দিচ্ছ, তা আবার টেকনিশিয়ান বাদ দিয়ে দিয়েছো। তো প্রোটেস্ট করবে না সকলে? তারপরে কি বলা হচ্ছে? In this connection the coaching institutes who are coming under the R R B Mumbai's jurisdiction are requested to attend the online meeting with the chairperson of Railway Recruitment Board Mumbai on twenty-nine zero one twenty twenty-four। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আরআরবি মুম্বাই এই অঞ্চলের মধ্যে যে সমস্ত কোচিং ইনস্টিটিউট রয়েছে যারা রেলের ভ্যাকান্সির জন্য পড়ায়, তাদেরকে ডাকা হয়েছে মিটিংয়ে আগামী উনত্রিশ জানুয়ারি উনত্রিশ এক দু হাজার চব্বিশ তিনটের সময় মিটিংয়ে ডাকা হয়েছে। কি বলা হচ্ছে এখানে তারপরে? All coaching institutes desiring to have a talk with chairman can give WhatsApp message on mobile number, mobile number এখানে উল্লেখ করা আছে, of showing their willingness. A link will be shown on this website only at thirteen hours on twenty nine zero one twenty four. তো এখানে বলা হচ্ছে যে যে সমস্ত টিচাররা এই মিটিংয়ে অংশগ্রহণ করতে চায় এবং চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে চায় এই বিষয়ে, তাদেরকে মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে এবং বলা হয়েছে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে হবে এই নাম্বারে, তাদের উইলিংনেস বা তারা যে আগ্রহী প্রকাশ করছে মিটিং অংশগ্রহণ করার জন্য সেটা তাকে লিখতে হবে। আর সেই সঙ্গে একটা লিঙ্ক প্রোভাইড করা হবে এই ওয়েবসাইটে, অর্থাৎ আরআরবি মুম্বাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আগামী উনত্রিশ জানুয়ারি একটার সময়, বেলা একটার সময় একটা লিঙ্ক প্রোভাইড করা হবে। তো সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু তারা জয়েন করতে পারবে সেই মিটিংয়ে। এটা কিন্তু বলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ chairman Railway Recruitment Board Mumbai, date ছাব্বিশ এক দু হাজার চব্বিশ, আজকের নোটিশ।